আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একদম সহজ আর মজার রেসিপি, পটলের খোসা দিয়ে ভর্তা। আমরা এই পটলের খোসা ফেলে দিই, কিন্তু তা দিয়ে বানানো যায় অসাধারণ ভর্তা। পটলের খোসা আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, এরপর সেদ্ধ করতে দিই। চাইলে ভাতের মধ্যে দিয়েও আপনি সেদ্ধ করতে পারবেন। এই পটলের খোসায় রয়েছে আসল একটা স্বাদ। আমরা পটলের খোসা কখনোই ফেলি না। এই দেখেন, খুব সুন্দরভাবে পটলের খোসা সেদ্ধ হয়েছে। এখন আমি পরিমাণ মতো পটলের খোসার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি ও শুকনা মরিচ নিব। এরপরে প্যানে পরিমাণ মতো তেল নিব। শুকনা মরিচ আমি এখন ভালোভাবে ভেজে নিব। শুকনা মরিচ ভাজার পর আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ভেজে নেব। আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ভেজে নিচ্ছি। আমি বলবো আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। এরপর আমি পটলের খোসাটি 5 মিনিটের মতো ভেজে নেব। আমার কাছে মনে হয় পটলের খোসাটা ভেজে নিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভাজাটা এখন প্রায় শেষের দিকে। এই যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এইদিকে পটলের খোসাটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পাটায় বেটে ভর্তাটা করে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করেও এটা নিতে পারেন, কিন্তু আমরা সবসময় ভর্তাটা পাটায় বেটেই করে খাই। খুব সুন্দরভাবে আমি পটলের খোসাটা ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো শুকনা মরিচ, তেল আর লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। চাইলে আপনিও খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। গরম ভাতের সঙ্গে এটা একদম জমে যাবে। ফেলে দেওয়া খোসা দিয়ে এত ভালো একটা রেসিপি হয়, এটা যদি আপনি কখনো না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।